প্রকৃত ইসলাম বনাম প্রচলিত ইসলাম। আমি আমার জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে যেটাকে ইসলাম বলে জানছেন, কোরআন এবং সুন্নাহ সেটাকে ইসলাম বলে না। কেন এই মতপার্থক্য হচ্ছে? আপনি যে ইসলামকে চিনছেন, জানছেন, সেটা হলো হুজুরকে দিয়ে। আপনি যখন ইসলামকে চিনবেন, জানবেন হুজুরকে দিয়ে, তখন আপনার ইসলামের অনেক কিছু ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে আজকে আমাদের সমাজে এত মতপার্থক্য তৈরি হয়েছে। যখন আপনি একজন হুজুরের কাছ থেকে বা একজন আলেমের কাছ থেকে আপনি কিছু জানবেন, সে জানার পরে সে বিষয়টা আপনি কোরআন এবং হাদিস থেকে মিলানোর চেষ্টা করতেন, তাহলে আমাদের সমাজে এত ভেজাল হতো না। আন আব্দুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, হাদিসটা তিরমিজিতে এসেছে, কালা খাত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাত্তান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সোজা করে দাগ টানলেন। দাগ টানার পরে তিনি বললেন, হাদা সাবিলুল্লাহ, এই যে সোজা রাস্তাটা দেখছো এটা হচ্ছে আল্লাহর রাস্তা, যেই রাস্তাটার পরিচয় পাইবা কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। এরপর আল্লাহ নবী বলছেন, সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ডান দিকে কিছু রাস্তা তৈরি করলেন, বাম দিকে কিছু রাস্তা তৈরি করলেন। তৈরি করার বললেন, ফাকাল ওয়া হাদিহি সুবুল, এই যে ডানে বামে রাস্তাগুলো দিচ্ছে, এগুলো হলো অনেক রাস্তা। আলা কুল্লি সাবিলিন, প্রত্যেক এই ডান বামের রাস্তাগুলোতে, মিনহা শাইতানুন ইয়াদু ইলাইহি, প্রত্যেক এই ডানে বামে যে রাস্তাগুলো তিনি তৈরি করলেন এবং বললেন, এই প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে একজন করে শয়তান বসে আছে, যে শয়তান তার দিকে ডাকবে। এখন আপনি শয়তানের ডাক আর আল্লাহর ডাক চিনার জন্য রাস্তা একটাই, আপনি যখনই কারো ডাক শুনবেন, ওই ডাক শুনে পাগল হওয়া যাবে না। আপনাকে ওই ডাকের সাথে আপনি চেষ্টা করবেন, হাজারোবার চেষ্টা করতে হবে যে এটা আল্লাহর ডাক কিনা। এ আল্লাহর ডাক কিনা এটা কোথায় পাবেন? কোরআন এবং হাদিসের সাথে ওই ডাকটা মিলিয়ে আপনাকে দেখতে হবে যে এই ডাকের সাথে কথার কথা। আজকে আপনাদেরকে দেখা যায় আসরের আজান সঠিক সময়ে দেওয়ার কারণে আপনাকে বলা হচ্ছে যে আমাদের আজানের সাথে তো মিলে না। বুদ্ধিমানের কাজ হবে কি? আতিউল্লাহ আতির রসুল, আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করব এবং আমাদের উলুল আমর যারা আছে তাদের আনুগত্য করব। উলুল আমর এদের আনুগত্য করতে গিয়ে মতপার্থক্য সৃষ্টি হয়েছে। আমরা আজান দেই 3:40-এ, ওরা আজান দেয় 4:45টার সময়, 5টায় সলাত আদায় করে। আমরা ফজরের আজান দেই 3:50-এ আজান দেই, আমরা সলাত আদায় করি 4:15-তে, ওরা প্রায় 5টার দিকে এসে সলাত আদায় করে।
এই যে মতপার্থক্য, এগুলো সমাধান কোথায় পাবেন? আল্লাহ তাআলা বলছেন যে ফাইন তানাজাআতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি রাসূল, আল্লাহ এবং তার রাসূলের দিকে তুমি ফিরে যাও। আমাকে আপনাকে গবেষণা করে দেখতে হবে যে তারা যে সালাতটা পড়ে, আমরা পড়ি, কোনটা কোরআন এবং সুন্নাহর সাথে মিল আছে। যদি কোরআন এবং সুন্নাহর সাথে যেটা মিল থাকবে সেটাকে আপনাকে গ্রহণ করতে হবে। এটার নাম দ্বীন, এটার নাম হলো আত্মসমর্পণ করা, এটার নাম হলো ইসলাম। আপনি যদি এটাকে গ্রহণ করতে না পারেন, সমাজের লোক কি বলবে, সমাজের মানুষ কি বলবে, এই চিন্তা, এই চেতনা যদি রেখে আপনি যদি আপনার সময়টাকে পাল্টে দেন, তাহলে আপনি কত বড় অন্যায় করেছেন জানেন? কত বড় অন্যায় করেছেন জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতা, তোমার ছেলে সন্তান, তোমার আত্মীয় স্বজন, এমনকি সকল মানুষের চাইতে আমি মুহাম্মদ তোমাদের কাছে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা মমিন হতে পারবে না। তাহলে মমিন হতে হলে মুহাম্মদকে সবচেয়ে প্রিয় জানতে হবে। প্রিয় জানা মানে কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে এই ফু দিয়ে চোখে মানে ঘষাটা কি, এটা কি নবী প্রেম? এটা হলো ভণ্ডামি, এটা হলো ভণ্ডামি। নবী প্রেম কোনটা? নবী প্রেম হলো আপনার মাথা থেকে পা পর্যন্ত, আপনার ব্যক্তি থেকে পরিবার পর্যন্ত, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার বাড়ি, আপনার বাজার, আপনার জেলা, আপনার দেশ কোরআন এবং সুন্নার আলোকে সাজানোর নাম হচ্ছে নবী প্রেম। নবী প্রেম আল্লাহ তাআলা কি বলছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী বলে দিন, তোমরা যদি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও তাহলে তোমরা কি করো? তোমাদের করণীয় কি, কাজ কি? কাজ হলো ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো, অনুকরণ করো। যে যত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করবে, অনুকরণ করবে, সে তত নবী প্রেমিক। আপনি নবীর অনুসরণ নাই, যেখানে নবীর অনুসরণ নাই সেটাকে আপনি বানিয়ে নিয়ে আপনি কি দিন বানিয়ে নিয়েছেন। জেনে রাখুন, আপনি আল্লাহর নবীর শত্রু। আজানের পূর্বে আপনি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি দুরূদ চালু করে দিলেন। এ ভাই, এটা কোথায় পেয়েছেন আপনি? কোথায় পেলেন ভাই? আল্লাহর নবীর হাদিসে দেখাও দেখি, কোরআনে দেখাও দেখি। তুমি একটা জাল ভাবে তোমার মন মতো তুমি বানিয়ে নিলে, বানিয়ে নিয়ে তুমি একটা আমল শুরু করে দিলে, আর তুমি নিজেকে শূন্য দাবি করছো। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মোতাবেক চলে আমি শূন্য হতে পারলাম না, আমি ওহাবি হয়ে গেলাম। আর আপনি বেদাত করে রসুলের নামে জাল আমল তৈরি করে আপনি সুন্নি হয়ে গেলেন। অবাক অবাক করা কাণ্ড ভাই।
এই ভোগাবাজি দিতে পারছে একমাত্র কারণ আমাদের মূর্খতা, জাহালত কারণে। কারণ আমরা কোরআন হাদিস চিনি না, জানি না। আপনি মিলায় দেখেন, আপনি একবার হুজুরকে বলেন, এই বেটা তুমি যে আজান শুরু করার আগে তুমি যে আজান দাও, তুই কোরআন হাদিসে দেখাবি তারপরে তুই দিবি। তুমি তো ভাই মূর্খ মানুষ, পড়তে জানো না, অসুবিধা কি, তুমি আমাকে ওইটা দলিলটা দিবে, আমি আর এক হুজুরের কাছে যাব। এই হুজুর পারবেন আর এক হুজুরের কাছে যাব, ওই হুজুর পারবেন আমি আর এক হুজুরের কাছে যাব, আমি 10 হুজুরের কাছে গিয়ে আমি এই যে যাচাই করব। কেন? আপনি 1 শতাংশ জায়গা কিনেন, 1 শতাংশ জায়গার দাম আপনার এলাকায় যদি 3 লাখ টাকা হয়, এই 3 লাখ টাকার জায়গা কেনার জন্য আপনি আপনার দলিলটা যাচাই বাছাই করার জন্য কত দূরে যান বলেন তো? আপনাকে যদি আমি বলি উত্তরার মতো এক কাঠা জায়গার দাম 1 কোটি টাকা, এই 1 কোটি টাকার জায়গা আপনাকে আমি 10 লাখ টাকায় দিয়ে দিব, কিন্তু আমার কাছে কোনো দলিল নাই, আপনি নেবেন? আপনি নেবেন? দুনিয়ার এক কাঠা জায়গার মূল্য যেটি তুচ্ছ, আপনার সর্বোচ্চ আপনি 40 বছর যেটার আপনার মূল্য আছে আপনার কাছে, সেটা ক্রয় করার পূর্বে আপনি হাজারো মানুষের কাছে, কত উকিলের কাছে যান, কত মুহুরিলের কাছে যান, আপনি কত রকমের ডানে বামে দলিল দেখার মতো আপনার মন মানসিকতা তৈরি হয়। আপনাকে আল্লাহ তাআলা যে জান্নাত দিবেন, এই পৃথিবী 10টার সমান সর্বনিম্ন যে অংশটুকু আপনাকে জান্নাত আল্লাহ তাআলা দান করবেন, সেটা হলো এই পৃথিবীর 10টার সমান একটা জান্নাত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এই জান্নাত পাওয়ার জন্য আপনাকে একটু যাচাই বাছাই করতে হবে না? কেন আপনাদের, কেন সব জায়গাতে কেন আপনারা চুপ? আরে ও কি ভুল করছে, ও কি ভুল করছে। আপনি কি কখনো এরকম একটা কাগজ তৈরি করতে দেখেছেন? এরকম একটা নুসখা তৈরি করে দেন ওর কাছে বলেন, এই বেটা তুমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে দুরুদ পড়া বাদ দিয়ে সাল্লাল্লাহু সাল্লাম, আল্লাহ নবী সাল্লাম বলেছেন, কেউ যদি আমার নাম শুনলো, আমার নাম কারোর কাছে উচ্চারিত হলো, আর উচ্চারিত হওয়ার পরে সে আমার প্রতি দুরুদ পাঠ করলো না, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না, সে হলো বখিল, সে কৃপণ। এই কৃপণের কথা আল্লাহ নবী সাল্লাম বলেছেন। আপনি এটা বাদ দিয়ে আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে আপনি দুই বুড়ি বৃদ্ধাঙ্গুলে চুমা দিয়ে আপনি এই যে চোখের মধ্যে আপনি মালিশ করছেন, কোথায় পেয়েছেন এটা? এটা টাটকা জাল হাদিস, হাদিসের কোনো গ্রন্থে নাই, এটি টাটকা জাল হাদিস। এই টাটকা জাল হাদিসে বলা হয়েছে কেউ যদি এভাবে চোখ মালিশ করে তাহলে নাকি তার চোখের রোগ ভালো হয়ে যাবে, তাহলে আর চোখের ডাক্তারগুলো আর দরকার নাই, ডাক্তার দরকার নাই। কিছুদিন আগে শুনেছি একটা কথা, এই যে আমার ভাই, আমার সহকর্মী ভাই, সে আমাকে একটু আগে বলল যে সরসিনার পীর সাহেবের মানুষের ব্যাপারে একটা ধারণা ছিল যে এই লোক অসুস্থ হবে না, কারণ সে মানুষকে সুস্থ করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি বলেন এই মূর্খতা, এই জাহালত দিন সম্পর্কে আপনার না জানার কারণে, কারণ আপনি মনে করছেন দিনের বিষয়গুলো শুধু মোল্লা মসজিদে যে চাকরি করবে, মাদ্রাসায় যে চাকরি করবে সে জানবে, আর আমার জানার কোনো দরকার নাই। এই বিশ্বাস, এই ধারণা আপনাকে এই গুমরাহের মধ্যে রেখেছে, এই গুমরাহের মধ্যে রেখেছে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এলেম অর্জন করা প্রত্যেকটি নর নারীর ওপর ফরজ, প্রত্যেকটি নর নারীর উপর ফরজ। আপনি একজন বড় ডাক্তার, সত্যিকারের ডাক্তার হতে হলে আপনি একজন মুসলিম হিসাবে আপনার মাথা থেকে পা পর্যন্ত, আপনার পরিবার থেকে আপনার সংসার পর্যন্ত কিভাবে আপনি সাজাবেন, এই সাজানোর নীতিমালা যদি কোরআন এবং হাদিস থেকে জ্ঞান অর্জন না করেন, আপনি এমবিবিএস ডাক্তার হয়েও আল্লাহর কাছে একজন মূর্খ, জাহেল, জাহেল, আল্লাহর কাছে আপনার চারানা দাম নেই। আর আপনি যদি কোরআন এবং হাদিসের এলেম আপনার জীবন পরিচালনা করার জন্য যতটুকু দরকার, এখানে খুতবা দেওয়ার মতো এলেম অর্জন সবার প্রয়োজন নেই, কিছু সংখ্যক লোক হলেই হয়ে যাবে। কিন্তু আপনি একজন মুসলিম, ইসলামের দিনকে পালন করে চলার জন্য আপনার যতটুকু দরকার ততটুকু এলেম অর্জন করা আপনার জন্য ফরজ, ফরজ, ফরজ। আপনি লুঙ্গি পরেন কেন? আপনার ইজ্জত বাঁচানোর জন্য পরেন না? আপনি লুঙ্গি খুলে হাঁটতে পারবেন? কারণ আপনার দৃষ্টিতে আপনি দেখতে পাচ্ছেন এ বেহায়া ল্যাংটা হয়ে হাঁটছে। আপনি নিজেকে মুসলিম বলে দাবি করছেন, ইসলামের আপনার কোনো নীতিমালা আপনার ভিতরে নেই। আপনি কোন নির্লজ্জতার মধ্যে থেকেও আপনি নিজেকে মুসলিম দাবি করছেন? আপনি বলেন, একজন মানুষ যদি ল্যাংটা থাকে কি বলবেন? যে উলঙ্গ বলবেন না? বলবেন কি না? তাহলে তাকে তার পরনে লুঙ্গি না থাকার কারণে তাকে উলঙ্গ বলছেন। তাহলে আপনি যে ইসলাম সম্পর্কে উলঙ্গ, ইসলামের কোনো নীতিমালা আপনার ভিতরে নাই, তাহলে আপনি কিভাবে মুসলিম হলেন ভাই? বলেন, আপনি আমাকে বুঝান। আজকে আমাদের সমাজটা কলুষিত হওয়ার অন্যতম কারণ হলো আমরা সচেতন নই, আমরা যাচাই বাছাই করার মতন যোগ্যতা রাখি না। আপনি সব ক্ষেত্রে 100 100, সব ক্ষেত্রে আপনি বুঝেন, শুধু দিনের বেলায় আপনি হুজুরদের উপরে ছেড়ে দিচ্ছেন। কেন ভাই? কেন? আপনার জান্নাত লাগবে না? আপনি কি সফল হয়ে গেছেন? আপনি কি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন? আপনার কি ধর্মটা জানার দরকার নেই? সব ক্ষেত্রে কিভাবে ব্যবসা করলে আপনি কোটিপতি হতে পারবেন সেটার জন্য আপনার কত রকমের কোর্স করছেন, আপনি কত রকমের চিন্তা গবেষণা করছেন, অথচ দিনকে ভালোভাবে পালন করার জন্য আপনার একবারও চেষ্টা নেই। ওই হুজুর একরকম বলছে, ওই হুজুর আরেক রকম বলছে, স্বার্থ নিয়ে এক হুজুর এক এক রকম বলছে। আপনি যদি সচেতন হয়ে আপনি যদি ওই হুজুরগুলোকে ধরতেন, বেটা তুমি 3:40-এ আজান দাও, তুমি কোরআন এবং হাদিসের আলোকে প্রমাণ করে দিয়ে তুমি আজান দিবে। তুমি বেটা 5টার সময় আজান দাও, কোরআন এবং হাদিসের আলোকে প্রমাণ দিয়ে তুমি আজান দিবে। কোন কে বলল, উমুক ইমাম কি বলল, উমুক ইমাম কি বলল, এটা আমার কাছে আমার ধর্তব্য নয়। আমার কাছে ধর্তব্য বিষয় হলো আল্লাহ রসুল কি বলেছেন, আল্লাহ কি বলেছেন। এই জন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন একটি কথা। তিনি কি বলছেন? এই পৃথিবীতে যত মানুষ এসেছে তাদের কথা গ্রহণীয় হতে পারে, বর্জনীয় হতে পারে। পৃথিবীতে একজন ব্যক্তি এসেছে, শুধুমাত্র তার কথা গ্রহণীয়, একটাও বর্জনীয় নয়। তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাকে একটা কথা বলে যাব, এই কথা আপনি মানতে পারেন না মানতে পারেন, মানবেন কখন? এটা যদি রসুলের সাথে মিলে যায়, কোরআনের সাথে মিলে, তাহলে আপনি মানবেন, আপনি মানতে বাধ্য। আর আমার কথার সাথে যদি কোরআন এবং হাদিসের মিল না থাকে, এই কথার চারানা মিল নাই, একটা কি বলবো মল পায়খানার মূল্য আছে, আমার কথার তার মূল্য নাই। আমি যত বড়ই হুজুর হোক না কেন, আমি যত বড় আল্লাহ মুদ্দাহার হই না কেন, আমার ওই কথাটার চারানা মূল্য নেই, ময়লার মূল্য আছে। কারণ এই ময়লাটা এটি সার হবে, আপনার ও অনুর্বর জমিতে আপনি এটাকে যদি ঢালেন তাহলে সেটা উর্বরতা আসবে। কিন্তু আমি যে কথাটা বললাম, এই কথার মধ্যে যে কথাটা কোরআন এবং সুন্নার সাথে মিল নাই, এটা আমি যত বড়ই হুজুর হই না কেন, যত বড়ই পীর হই না কেন, যত বড়ই আমি আল্লাহ মুদ্দাহার হই না কেন, আমার সে কথাটার চারান মূল্য নেই। আপনি এটা শিখেন, এই মন মানসিকতা অন্তর মধ্যে ঢুকান যে আল্লাহ আমাদেরকে ফকির মিসকিনকে পাঠান নাই, আল্লাহ আমাদেরকে ভাড়াটিয়া মুসলিম হিসেবে পাঠান নাই, প্রকৃত সত্যিকারের মুসলিম হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিস দান করেছেন। সম্মানিত সুধী, আপনাকে কি বলবো, আজান থেকে শুরু করে নিয়ে, উজু থেকে শুরু করে নিয়ে এমন কোনো আমল নাই যে আমলের মধ্যে আপনাকে ইসলামের নামে অন ইসলামিক কার্যকলাপ আপনাকে খাওয়াচ্ছে। আপনি মূর্খ হওয়ার কারণে আপনি জানেন না। আপনি বলেন তো, আপনাকে যে আমি বলছি, এই যে উজুর সময় কি করেন, উজুর সময় আপনারা উজু শেষ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সময় এই হাতটা, শাহাদাত আঙ্গুলিটা আকাশের দিকে উঠিয়ে আপনি উঠান, কোথায় পেয়েছেন এটা? উঠান না আপনারা? অনেকে উঠান না, কোথায় পেয়েছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি মান তাওয়াদ্দা ওয়া আসবাগাল উদু, যে ব্যক্তি উজু করলো, তার উজুটাকে পরিপূর্ণভাবে উজু আদায় করলো, আদায় করার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়াটা পাঠ করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জন্য জান্নাতের 8টা দরজা খোলা থাকবে, সে যেটা দিয়ে ইচ্ছে সেটা দেশে প্রবেশ করবে। এটা হলো ফজিলতের হাদিস, এটাই হলো সহিহ সুন্নাহ। কিন্তু আপনি যে এই যে ইসলামের নামে চালিয়ে দিচ্ছেন যে আপনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সাথে সাথে আকাশের দিকে তাকিয়ে এই আঙ্গুলটি উঠিয়ে আপনি যে আমল করে থাকেন, এটা কোথায় পেয়েছেন? কোনোদিন যাচাই করে দেখেছেন? হ্যাঁ, এটা একটা হাদিসে আছে, এ হাদিসটা ইমাম আহমদ এটা বর্ণনা করেছেন, এ হাদিসটি দাইফ, জালের পর্যায়ে চলে গেছে।
এরকম একটা দুর্বল হাদিস, যে হাদিস সহি সুন্নাহ যেটা, সেটাকে ঢাকা পড়ে গিয়েছে। আপনার যেটা বাতিল হাদিস, সে বাতিল হাদিসকে আপনারা পালন করছেন অনায়াসে। আপনি বলেন তো, বড় বড় হুজুর, বড় বড় কারি সাহেব সালাম ফিরার পরে হাতটা মাথায় দিয়ে কি যেন বিড়ি বিড়ি করে বলে, ইয়া কাবিদু ইয়া কাবিদু বলে কি জানি পড়ে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, এটা আল্লাহ রসুলের দিন নয়। এটা একটা জাল বানাওয়াটি একটা আমল, এটা একটা জাল বানাওয়াটি আমল। আপনি জানেন না কেন? কারণ আপনি এই আমলটা গ্রহণ করার সময় আপনি যাচাই বাছাই করার আপনার কোনো রকমের মন মানসিকতা তৈরি হয় নাই। আপনি মনে করছেন হুজুর মানেই দিন, তা আপনি ধোকা খাবেন না কি হবেন? হুজুরের মুখ দিয়ে মনে করছেন সবই পবিত্র কথা বাইর হয়। জেনে রাখবেন, এই হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, এই হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, এই হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, এই হুজুর দিয়ে জান্নাত উদ্বোধন করা হবে। অতএব এই হুজুরেই আপনার দিনকে বিকৃতি করবে, আপনার মতো সাধারণ মানুষ বিকৃতি করবে না। আপনার মতো সাধারণ মানুষ এই দিনকে বিকৃতি করবে না, এই বিকৃতি করবে আমার মতন এই জুব্বাওয়ালা, আমার মতন এই দাড়িওয়ালা, আমার মতন টুপিওয়ালা আপনার দিনকে বিকৃতি করে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। শয়তান রূপী হুজুর আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান তাহলে আপনি একটু যাচাই বাছাই করুন। যখনই আপনার মতের, আপনার জানার বিপরীত দেখবেন, তখনই তাকে ভদ্রতার সাথে, সম্মানের সাথে, ইজ্জতের সাথে আপনি ধরবেন, ভাই এটা কোথায় পেয়েছেন, আমাকে একটু এটা রেফারেন্স লিখিত আকারে দিবেন, কারণ আমি জেনে আসলাম এটা এরকম, আজকে এমনটা হচ্ছে, আপনি আমাকে লিখিত দিবেন। সে যদি লিখিত দিতে না পারে, সে যদি লিখিত না দিতে পারে, যদি সত্যিকার কোরআন এবং হাদিসে থাকে তাহলে আপনাকে সহজেই দিবে। আর সে যদি কোরআন এবং হাদিসের দিতে না পারে, আপনি জানবেন এটা ভেজাল, ভেজাল। আপনি এইভাবে আজকে থেকে শুরু করেন, প্রত্যেকটা আমল শুরু করেন। আপনাকে ওই বাটফার হুজুর, ধোকাবাজ হুজুর বলবে, এই বেটা তুমি মূর্খ মানুষ, কিসের দলিল দলিল মারাও, সব কথার দলিল লাগে। এটা হলো শয়তানের কথা। কার কথা? শয়তানের কথা। আল্লাহ তাআলা কি বলছেন? ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যদি না জানো, তোমরা আহলে জিকিরদের কাছে কি করো, জেনে নাও, জিজ্ঞাসা করো। কিভাবে জানবে? বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, বর্ণনা তোমরা একেবারে স্পষ্ট আকারে দলিল সহকারে জানতে বলেছে আল্লাহ। দলিল সহকারে তোমাকে মানে ওই মানে চালকে ডাল বলে দিছে, আর তুমি ওই চালকে ডাল বলে দিছে, আর তুমি ডাল নিয়ে নাচতাছো। কোশ্চিনকালে চালের স্বাদ তুমি পাবা না। তোমাকে সূর্যকে চাঁদ বলে দিচ্ছে, তুমি কোশ্চিনকালেও ওই সূর্যের স্বাদ তুমি পাবা না। আজকে আমাদের সমাজে এরকম হাজারো আমলকে আজকে আমাদের বাতিল করে দিচ্ছে, বাতিল করে দিচ্ছে আমাদের না জানার কারণে। সম্মানিত সুধী, আজকে আমরা দেখতে পাচ্ছি সালাম ফিরে আমরা কি করি বলেন তো?
সালাম ফিরেই আমরা সূরা নাস, সূরা ফালাক পড়ে আমরা শরীর মানে মাসা করি, মাথা থেকে পা পর্যন্ত মাসা করি। আপনি কোথায় পেয়েছেন এটা ভাই? কোথায় পেয়েছেন এটা? কোথায় পেয়েছেন? আপনি কি করেন? এটা মূলত আমল ছিল ঘুমানোর আগের আমল। এরকম আপনি ফরজ সালাত শেষ করে আপনি এই আমলটা করছেন যে সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস তিনবার করে পড়ে আপনি সারা শরীর মাসাহ করবেন, এটি সুন্নাহ হলো ঘুমানোর আগের সুন্নত। আপনি ফরজ নামাজের পরে নিয়ে এসেছেন, আমলে চলছে, কখনো যাচাই বাছাই করে দেখেন নাই। আপনি ঘাড় মাসা করেন, একটা জাল হাদিস, ঘাড় মাসা করেন, কোথায় পেয়েছেন? আপনি অর্ধেক মাথা মাসা করেন, কোথায় পেয়েছেন? অর্ধেক মাথা মাসা করেন, মাথা মাসা করার সময় আল্লাহ কি বলছেন? ওয়ামসাহু রুউস, তোমরা তোমাদের মাথা মাসা করো। মাথা কি অর্ধেক হয়? আপনি মসজিদে প্রবেশ যখন করবেন তখন এক পা কেউ যদি ঢুকায় তাহলে তাকে কি বলা যাবে তুমি মসজিদে প্রবেশ করেছো? আল্লাহ কি বলছেন? ফাদখুলু ফিস ওয়াদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। মসজিদে কেউ যদি এক পা রেখে বলে যে আমি মসজিদে প্রবেশ করলাম, ওকে কি বলবেন? মিথ্যুক বলবেন না? আপনি মাথা মাসা করেন, অর্ধেক করেন, কোথায় পেয়েছেন এটা? সম্মানিত সুধী, এমনও হাজারো আমল আপনাকে আমি দেখাতে পারবো, হাজারো আমলে দেখাতে পারবো। আপনি কখনো প্রশ্ন করেন নাই হুজুর আপনি অর্ধেক মাসা করেছেন, এটা কোথায় পেয়েছেন? এটা হাদিসটা দেখাতে হবে। হাদিস দেখালে হবে না, হাদিসটার সনদ জানতে হবে। এ হাদিসটা সহি না জয়ীফ না জাল না কি পর্যায়ের হাদিস, এটা আপনাকে জানতে হবে। এটি জানার জন্য আপনাকে গবেষণার প্রয়োজন নেই, এগুলো গবেষণা হওয়া শেষ, কিতাব আকারে প্রকাশ হয়ে গেছে। সহি হাদিসের এতগুলো খণ্ড আছে, সহি হাদিসের এতগুলো খণ্ড আছে, জয়ীফ হাদিসের এতগুলো খণ্ড আছে, জাল হাদিসের এতগুলো খণ্ড আছে। এগুলো এখন একেবারে বাংলায় অনুবাদ হয়ে গেছে। আপনাকে এত পরিশ্রম করতে হবে না, আপনি শুধু জানবেন যে হাদিসটা সহি না জয়ীফ। সম্মানিত সুধী, আজকে আমাদের সমাজে সচেতনতা না থাকার কারণে আজকে আমাদের দিনকে, যেটা দিন ছিল সেটা পরিবর্তন হয়ে মানুষের সমাজটাই যেন দিন হয়ে গেছে। আপনি আসল জিনিসটাকে পালন করবেন, আপনি লজ্জা পান।